রাজেকুজ্জামান রতন, আপনার কাছে কি মনে হয় যে এই যে ষড়যন্ত্রের কথা আমরা শুনছি সেটার কতটুকু ভিত্তি আছে আসলে?
একটা অবাক করা বিষয় হলো যে বাংলাদেশের রাজনীতিতে ষড়যন্ত্র কথাটা বহুল কথিত এবং এই ষড়যন্ত্র কথাটার ভেতরেই একটা ষড়যন্ত্র আছে। আমরা সবসময় ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র বলি, কোনোদিন ষড়যন্ত্র খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা,
আমাদের গার্মেন্টস শ্রমিকরা যদি মজুরির দাবিতে আন্দোলন করে বলে এর মধ্যে ষড়যন্ত্র আছে।
ষড়যন্ত্র আছে।
আচ্ছা, যদি ছাত্ররা আন্দোলন করে তাহলে এর মধ্যে ষড়যন্ত্র আছে। যদি আমরা বলি যে আমরা একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন চাই, তাহলে এই মুহূর্তে নির্বাচন চাওয়াটা, এটার পিছনেও একটা ষড়যন্ত্র আছে। এবং এমন কোনো সেই আইয়ুব খানের সময় থেকে আমাদের এখানে যখন উন্নয়নকে গণতন্ত্রের বিপরীতে দাঁড় করিয়ে ফেলা হয়েছে,
না, নির্বাচন চাওয়া নিয়ে ষড়যন্ত্র, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা বলছি।
না না, নির্বাচন চাওয়া নিয়ে কিন্তু একদিন ষড়যন্ত্র ছিল। এখন যেটা বলছে কি যে নির্বাচন বানচালের ষড়যন্ত্রটা কারা করছে বলছে, খেয়াল করে দেখুন। তার আগে বলছিল যারা এই মুহূর্তে নির্বাচন চায় তারা একটা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র করছে। আবার কথাটা ঘুরে যাচ্ছে। মানে এই যে কখন যে হাওয়াটা ঘুরে যায়, যে ওই লালন একটা গানের মতো একটা বদ হাওয়া লেগে কখন যে কোন জিনিসটা ঘুরে যায়, এই জন্য আমাদের মনে হয় যে এই ষড়যন্ত্রের কথাটা বাদ দিয়ে আসলে আমাদের ফ্যাক্টগুলো অ্যানালাইসিস করা উচিত। আচ্ছা, আমাদের রিয়েলি এটা যাচাই করা উচিত যে কেন আমাদের দেশের জনগণ এই গণতান্ত্রিক ব্যবস্থাটা এতদিন ধরে প্রত্যাশা করেছে, এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থা না হলে আমাদের অর্থনীতিতে তার কি প্রভাব পড়ে, মনন জগতে কি প্রভাব পড়ে, জবাবদিহিতা কেন তৈরি হয় না, এমনকি সামাজিক সুস্থ যে একটা সংস্কৃতি সেটা কেন বিকশিত হয় না। ফলে গণতন্ত্র শুধুমাত্র ভোট দেওয়ার জন্য নয়, গণতন্ত্র হচ্ছে একটা সমাজ ব্যবস্থার উন্নয়নের জন্য দরকার।
অ্যাবসলিউটলি।